অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল আজকের প্রধান ও বিশেষ আকর্ষণ এবং মাহফিল পরিচালনা সকল বান্দা এবং পর্দার অন্তরালে সম্মানিত খাতুনে জান্নাত মা এবং বোনদের কিনে মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর শুকুর গুজার করি। সকলে প্রাণ খুলে আওয়াজ খুলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। মুদ্দাদি রে কি দর জান্নাত বাবা কাইবা উকবা দাখিলে দোজখ বাবা। যে বান্দা বেহেশতের বাগানে বসবে ওই বান্দা কোরআনের উসিলায়, কোরআনের খাতিরে, আলেমদের উসিলায় ওই বান্দা সহকারে জান্নাতি মেহমান হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুদ্দাদি উমরে কি দর জান্নাত বাবা কাইবা উকবা দাখিলে দোজখ বাবা। ও মুসলমান ইমানদার মুত্তাকিন, তোমরা বুঝো না, আল্লাহ ভালো বুঝেন, নবী ভালো বুঝেন, নবীর ওয়ারিস আলেম ওলামারা ভালো বুঝেন। কোরআনের মায়া, কোরআনের ছায়ার পাশে যারা বসবে, আজকের জন্য হলো একটু সময় যারা দিবে, এই কোরআনের খাতিরে, কোরআনের উসিলায় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিশাল একটা জান্নাত সাজায় রাখলেন। ওই জান্নাতের ময়দানে বালা বালা খানার ব্যবস্থা বানায় রাখলেন। কারে দিবে জান্নাতটা? আল্লাহ মনোনীত ধর্মের ভিতরে যে মানুষগুলোকে আল্লাহ সম্মান দান করেছেন, ইজ্জত দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়া ছেড়ে দিবেন, যাও তোমরা জান্নাতে যাও। আল্লাহু আকবার, নারে তাকবীর, ইসলাম দিন ইসলাম। কারে দিবে আল্লাহ তাআলা বালাখানার ব্যবস্থা? জান্নাতের নিশানা থাকবে মঞ্জিলগুলো, এক একটা মঞ্জিল থাকবে কয়েক লক্ষ মাইল দূরত্ব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতের মঞ্জিল কারা পাবে? যারা আজকে বেহেশতের বাগানে বসে গেল, ওই বেহেশতের বাগানে বসার পর তাদের চেহারাগুলা আলেমদের চেহারাগুলা মাপকাঠি হয়ে যাবে, মুখোমুখি অবস্থা হয়ে যাবে। দুই বেলা আল্লাহ তাআলা বলছেন, আলেমরা দুই বেলা তোমরা মুখোমুখি হও। সারাদিনের ভিতরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই বেলা, এক বেলা হলো ফজরের সময়, দুই দ্বিতীয় নাম্বার বেলা হলো আসরের সময়। কোন সময় জোরে কন? সবাই জোরে কন।
এই দুই বেলা মানুষ আলেমদের চেহারা মুখোমুখি হবে, হওয়ার পর তাদের দুনিয়ার ঘন্টা মিনিটের যত গুনাহ আছে, এক নম্বরে ছোট ছোট যত গুনাহ আছে, সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে পরীক্ষার বাজার, বাজার চলছে। এই বাজারের ভিতরে আল্লাহ তাআলা ফেরেশতা ব্যস্ত অবস্থা রাখছেন, তাদেরকে দিয়া জান্নাতের মধ্যে পাল্লায় ওজন করবেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। ঠিক কিনা কন? এটা গত পরশু দিনের ওয়াজ। এই ময়দানে এই মাঠে যে নাচা নাচছে, সেরাসেরি বেড়া বেড়ি, কথা ঠিক কিনা কন? শুধু এই জায়গা নয়, সারা বাংলাদেশের ভিতরে যত ময়দান খালি ছিল, গত পরশুদিন ষোলোই ডিসেম্বর বিকাল বেলার গভীর রাত্র পর্যন্ত শুধু জাহান্নামের গুনাহ কামাই করা হয়েছে। ঠিক কিনা জোরে কন? ভয় করি না, ভয় করি আল্লাহকে। কারে? এই কারণে ছন্দটা গাই মনে রাখতে হবে। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে জন্মাল, অন্যকে তার দিকে আশিক বানায়, অন্যকে তার দিকে আশিক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে এক আওয়াজ হায় হায় হায়। ঠিক কিনা? ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে। ঠিক কিনা? ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়। ঠিক কিনা কন? এখন বাংলাদেশের অবস্থা কবে শান্তি হবে? আল্লাহ বলছেন তবে তখনই শান্তি হবে। কোরআনের বাজারে, কোরআনের মজলিসে এসে বসো, দুইটা মিনিট, একটা মিনিট, একটা ঘন্টা সময় দাও, তোমার চেহারার মধ্যে আসমান থেকে নূর বিরাজ করবে, নূর নাজিল হবে, নূর আসবে। Hundred percent sure. First difference between to one, the judgment of salat is pass account the on the down.
Day, the judgment of Salah. I am the last and in there will be no prophet after me. The best amongst you, those who the Quran and those. আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, সব ভাষা দিয়া আমি আল্লাহকে যদি তোমরা বুঝাও ডাকো, সব ভাষার পারদর্শী একমাত্র আমি একজনে, তিনি হলেন রব্বি আল্লাহ, তিনি হলেন আল্লাহ। তিনি কে জনগণ? এ দুনিয়ার মুসলমান ইমানদার, যেখানে কোরআনের বাজার সেখানে একটু মায়া করে মোহাব্বত করে বসে পড়ো। কিছুক্ষণ আগে আমরা দোয়া করেছি, দুটা হাত উঠাই আল্লাহ দরবারে দোয়া করেছি। দোয়া করার পর আল্লাহ বলেন, কোটি কোটি ফেরেশতারা যাও, এই হাফেজ শফিকুল ইসলাম ভাইয়ের মাদ্রাসাটার সামনে এই যে আমার পাশে বসে আছে দ্বিতীয় ভাইজান বসে আছে, তার সিনার ভিতরে তিরিশটা পারা বসে আছে, তার পাশে আরেকজন ওলামায়ে কেরাম বসে আছে, নিচে বেহেশতি মানুষগুলা বসে আছে গো। আমার অন্তরের সামান্য মা বোনেরা শোনো, এ সিদ্ধুরগঞ্জ, এ নারায়ণগঞ্জ ঢাকাবাসী মানুষ শুনিয়া নাও, আজকে তুমি এখানে আছো, কালকে তুমি কোথায় থাকবা জানো না। আজকে তুমি এখানে আছো, আমার সঙ্গে আমরাও এখানে আছি, আগামীকাল অথবা এক ঘন্টা পরে কোথায় থাকবো জানি না। আল্লাহ তাআলা ভাষণ দিয়া জানাইয়া দেব, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা বয়ান করে শোনাইয়া দিলাম। মা খালাকতুল সূরাতুর রহমা বাকা, ও দুনিয়া জিনার মানুষেরা শুনিয়া লও, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে বানানোর পর আমার মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা বাজলো, সেটা হলো তোমরা যদি আমার কথা শোনো, আমার ইবাদত করো, তাহলে আমি আল্লাহর মনের আশা পূরণ হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। আপনি গাভী পালছেন, ওই গাভী যদি দুধ না দেয়, জমিনে হাল না দেয়, মই না দেয়, এই গরুটা গাভীটা কোনো কাজে লাগে না। এক নম্বর দুধ দেয় না, যেরকম কি দেয় না, এই কথা বুঝেন আপনারা? এক নম্বরে গাভীটা দুধ দেয় না, দুই নম্বরে হাল চাষ করা যায় না। আমাদের বাপদাদারা আগে আমরা যখন উজানি মাদ্রাসায় পড়ি, উজানি মাদ্রাসা বিশাল বড় মাদ্রাসা, উজানির পরে সরমনায় আসলো, সারা পৃথিবী ছায়ার হলো। ওই উজানি মাদ্রাসা যখন পড়ি, এইরকম আমার বাপদাদারা আরো বহু মানুষেরা জমিনে হাল চাষ করে। হাল চাষ করার পর জিজ্ঞাসা করলাম, ভাই এই গাভীর চোখের ভিতরে কাঁচা মরিচ ভেঙে কেন দেওয়া হয়? কয়টা শুয়ে যায়, বয়ে যায়, হাল শ্বাসে ভালো না, এটা দুধও ভালো না, এটা শুধু খালি খানা, শুধু খেরে আছে আর ধানে আছে আর খানায় আছে, কিন্তু কাজে নাই। কথা ঠিক কিনা যেরকম? আমি বললাম, তখন আমরা মনে হয় হেদায়েত জালালাইন শরীফ পড়ি, উজানি মাদ্রাসার কথা। কোন মাদ্রাসা? ওই উজানি মাদ্রাসা যাওয়ার সময় সকালবেলা শাশি ভাইকে জিজ্ঞেস করলাম, ও যুবক আপনি কি করেন? লেখাপড়া করি নাই, মক্তবে যাই নাই, স্কুলে যাই নাই, কলেজে যাই নাই, এখন আমি গন্ড মূর্খ, আমি কয় রঙ্গ ব দিতে জানি না, আমি এমন একটা বলদ, দুইটা দ আছে, একটা কান্দবাড়ি দোয়ার একটা হলো আটু ভাঙ্গা দ, আমি হলাম আটু ভাঙ্গা দ, আমি এমন একটা বলদ, আমার এই গাভীটা দুধও দেয় না, মইও ভালো না, হালও ভালো না, শুধু আছে খানায় আর খেরে। এখন আমি কি করবো হুজুর? ও উজানি মাদ্রাসা একটু বলে যাও। আমি বললাম, এই গরুটা বাজারে নিয়ে বিক্রি করেন, তবে কসাইয়ের কাছে বিক্রি করবেন। কসাই বেড়া, কসাই ভাই জবাই করা গরুর উস্তদারে পাঁচশো টাকা দামে, চারশো টাকা দামে বিক্রি করবে। তখন দাম একটু কম ছিল, সত্তর টাকাও ছিল, চল্লিশ টাকাও ছিল, আস্তে আস্তে বেড়ে গেল, সবকিছু বেড়ে গেল, কিন্তু আলেমদের দামটা এখন বেড়ে যায় নাই। এখনো মাদ্রাসায় ফ্রি পড়ায় আছে কিনা জোরে কন। এক্সাম্পল গুলো মেসেজ গুলা দিয়ে যায়, শুধু আমি নাই, দুনিয়ার যত আলেম ওলামা আছে সবাই মেসেজ গুলা দিয়ে যায়। ওই লোকটা কয় আমি আগামীকাল বাজারে নিয়ে বিক্রি করে ফেলবো। আগামীকাল বিক্রি করার পর ওই সোমবারে বাজারে বিক্রি করলো। এরপরে আমি আবার জিজ্ঞাসা করলাম, ভাই গরুটা বিক্রি করছেন না, গরুটারে তেল দিয়ে মালিশ দিয়ে ঘরে রাখছেন, গোসল দিয়া পানি দিয়ে রাখছেন কিনা, লাগলে আমার থেকে একটু পানি পরা নিয়ে যান, তেল পরা নিয়ে যান। যুবকটা কয়, হুজুর গরুটা বিক্রি করলাম বাইশ হাজার টাকা। কত জোরে কন? বাইশ হাজার টাকা বিক্রি করার পর এখন হুজুর আমি আর একটা গরু কিনলাম। এই গরুটা দেখেন লাল গরু, আগেরটা ছিল একবারে কালো, তবে সুন্দর ছিল, হালে ভালো না, ময়ে ভালো না। তবে এই গরুটা দেখলাম খুবই ভালো। এখন এটা মোটামুটি ভালো। হাল চাষ করেছি সকালবেলা, ভোরবেলা ফজরের নামাজের আজান যখন মুয়াজ্জিন দিল, কোন সময় আজান দেয় ভোরবেলা? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই সময় আমি গাভীটা লয়ে যখন জমিনে যাই, যাইয়া দেখলাম গাভীর এত শান্ত সভ্য, ব্যবহার ভালো, তবে আগেরটার জন্য কোনো মায়া লাগে না। আল্লাহ দাইকে বলেন, আমি যে জিন আর মানুষকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পর আমি তারে চল্লিশ বছর এবং ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াত দিলাম। হায়াত দেওয়ার পর মুয়াজ্জিন মসজিদের মধ্যে ফিট করাইয়া দিলাম। মক্কা থেকে মুয়াজ্জিন আজান দিল, হযরত বেলাল আজান দেওয়ার পর সারা পৃথিবীর মধ্যে ছড়ায়া যায়। ঠিক কিনা জোরে কন? ঘুমায় গেছেন আপনারা এত তাড়াতাড়ি?